হ্যালো ভিউয়ার্স, আমি পূজা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিও ক্লিপটা অবশ্য তোমরা আগের ভিডিওতে দেখেছো। তো এখন যে কলসিটাতে আমি রং করছি, এটা কিন্তু আমি একটা বাগান থেকে কুড়িয়ে এনেছিলাম। এটা কারোর অপ্রয়োজনীয় জিনিস, একটা সময় কেউ ব্যবহার করেছে, তারপরে ফেলে দেওয়া হয়েছে জিনিসটা। তো সেটা আমি কুড়িয়ে এনে সুন্দর একটা জিনিস বানাতে চলেছি, যেটা প্রথমে আমি শিরিষ কাগজ দিয়ে ঘষে নিয়েছি, তারপরে রং করে রেখে দিয়েছি। ওটার উপরে আমি একটা আর্ট করতে চলেছি, যেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করব। এবারে এই গাঁদা ফুল গাছের টবটি আমি একটা শিরিষ কাগজ দিয়ে ঘষে নিচ্ছি। এবারে এই টবটি রং করে নেব। এই রঙের কৌটা আমার শ্বশুরমশাইয়ের প্যান্ডেলের জিনিসপত্র যেখানে রাখা হয় আমাদের ঘরের নিচেই, সেই ঘরের এক কোণে পড়েছিল। তো রংটা অতটাও ভালো নেই, একদম খারাপও হয়নি, তবে এই টবে রং করা যেতে পারে। তো টবগুলো রং করে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তবে বৃষ্টি হলে হয়তো বা ধুয়ে যাবে, দেখা যাক কি হয়। আর যে কলসিটা আমি রং করে রেখেছি ওটাই আমি কি আর্ট করব এটা আমার ভাবতে একটু সময় লাগবে। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করো যে কলসিটায় কি আর্ট করা যায়। ফুল গাছ আমার বরাবরই খুবই পছন্দের, আমার ফুল গাছ লাগাতে ভীষণ ভালো লাগে। তো এবাড়িতে আসার পর এবাড়িতে দুটো টব ছিল, বড় সাইজের টব, যেটায় আমি একদম যে ইয়েলো কালারে কাঁচা হলুদ কালারের যে গাঁদা ফুলের গাছটা আমি লাগিয়েছি যে টবে, ওই টব। তবে আলফান ঝড়ের সময় না পড়ে ভেঙে গেছে, তখন আরও অনেক টব ছিল, মানে আমি পরে কিনেছিলাম। আর এখনও যা যা রয়েছে, যতগুলো টব রয়েছে সব আমি নিজে কিনেছি এবং গাছগুলো আমি নিজে কিনেছি, নিজে লাগিয়েছি, গোবর সার অন্যের বাড়ি থেকে চেয়ে নিয়ে এসে লাগিয়েছি। তো সমস্তটাই নিজের দায়িত্বে নিজে এত সুন্দর একটা ফুল বাগান তৈরি করতে পেরেছি। ছোট হলেও একটা ফুল বাগানই বলছি আমি। তো তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট ফুল বাগান অবশ্যই কমেন্টে জানিও। তো একটা ছাদ বাগান তৈরি করার জন্য কিন্তু অনেক খাটতে হয়, যারা ছাদ বাগানি তারাই জানে একমাত্র যে গাছগুলো তৈরি করতে কতটা কষ্ট হয়। তবে হ্যাঁ, আমার মাটি বা গোবর সার এগুলো নিয়ে কখনো সমস্যা হয় না, কারণ আমি গ্রামে থাকি, এগুলো সবসময় পাওয়া যায়, যত খুশি গাছ তুমি লাগাতে পারো। তব সব তবে সবথেকে মূল্যবান জিনিস হচ্ছে টব। টব থাকলেই কিন্তু আর কোনো কিছুর অভাব হয় না। তবে গাছ তো কিনতেই হবে, গাছ আর কোথায় পাওয়া যাবে। তবে চারা কিন্তু নিজে নিজে তৈরি করা যায়। আমি বেশ কিছু চারা বসিয়েছি, গাছগুলো বের হবে তারপরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। গাছ লাগানোর পাশাপাশি আঁকতেও আমি ভীষণ ভালোবাসি। আমার ফার্স্ট ব্লগেও আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি তোমাদের সঙ্গে আমার দৈনন্দিন জীবনের সবটা শেয়ার করতে চাই। আমি drawing করতে জানি, সেলাই করতে জানি, আমার যতটুকু যা জানা আছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি একটা পেন্সিল আর drawing খাতা নিয়ে বসে পড়েছিলাম একটা কলকা design করার জন্য। কিছুদিন বাদেই হচ্ছে সরস্বতী পুজো। এটা হচ্ছে সরস্বতী পুজোর বেশ কিছুদিন আগেকার ব্লগ, তবে আপলোড করতে একটু দেরি করে ফেললাম। ভিডিও তো আমি কন্টিনিউ করি ঠিকই, তবে এডিট করার সময় বের করতে হয় আমাকে, মানে কাজের মধ্যে দিয়ে খুব প্রবলেম হয়ে যায়, এডিট করার সময় হয়ে ওঠে না। আগে কি করতাম, রাত জেগে এডিট করতাম, ধরো একটা দুটো বেজে যেত, সেক্ষেত্রে কি হতো আমার ঘুম থেকে উঠতে খুবই প্রবলেম হয়ে যেত।
তো
কারণ কুষাণের স্কুল হচ্ছে মর্নিং স্কুল, সব দিনই অনেক সকাল সকাল উঠতে হয়। যদিও বা উঠি তাহলে মানে ঝিম ধরা ধরা ভাব, মানে ঘুম পড়ে না, খুব প্রবলেম হয়ে যায়। যে জন্য আমি রাতে এডিট করা বন্ধ করে দিয়েছি। রাতে এডিট করলে একটা সুবিধা আছে, একদম নীরব থাকে, কোনো আওয়াজ আসে না, ভয়েসটা ক্লিয়ারভাবে দেওয়া যায়।
তো design
ডিজাইনটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো নতুন নতুন ভিডিও দেখার জন্য।
আরও পারো।
আর ভিডিওটি প্লিজ একটু শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দাও। আর ভিডিওটিতে প্লিজ প্লিজ একটা লাইক দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো চলো তোমরা এটার ফাইনাল লুক দেখতে থাকো।